কাকে নামটা মামলায় জড়ালো, আবার আমার নামটা ওইখানে, আবার আমাকে নাকি তথ্য দিয়েছে, আজকে সব কথাবার্তা। মামলায় ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের একটা মামলায় আমাকে, এই মামলার আমি আসামি ছিলাম, জানি না কেন ছিলাম বা কবে মামলা কিসের মানে কি আগামাথা কিছুই জানি না, বাট এই মামলা থেকে চার্জশিট থেকে আমাকে বাদ দেওয়া হয়েছে। আবার এটাও দেখলাম যে দুজনকে আবার ওই যে মামলার আরো দুজন যে আসামি তাদেরকে বহাল রাখা হয়েছে। তা আমার প্রথমে আমি শুরু করতে চাই এটা বলে যে এই মামলায় শুধু এই মামলা নয়, আমি আরেকটু গভীরে যেতে চাই। সেটি হলো যে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট নামে যে একটি আইনের যে খড়গ, যে আইনের যে একটি মানে চাপিয়ে দেওয়া হয়েছে মুক্ত মতের ক্ষেত্রে, স্বাধীনভাবে কথা বলার ক্ষেত্রে, ফ্রিডম অফ এক্সপ্রেশনের ক্ষেত্রে, এটা সর্বজন বিদিত। মানুষের কণ্ঠকে রোধ করবার জন্যেই এই মামলা, এই ধারাটি প্রবর্তন করা হয়, এই আইনটি পাশ করা হয়, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট। এবং এই অ্যাক্টের আওতায় প্রায় ৭,০০০ কে আসামি করা হয়েছে শুধু মুক্ত মত প্রকাশ করার ক্ষেত্রে, ফ্রিডম অফ এক্সপ্রেশনের ক্ষেত্রে। এবং তাদেরকে, যাদেরকে আমি যদি কার নাম নিব, ১৭ বছর বয়সী যদি খাদিজাতুল কুবরার কথা বলি, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যখন সে দ্বিতীয় বর্ষের ছাত্রী ছিল, তখন একটি টেলিভিশনে, একটি ফেসবুকে একটি কথোপকথনের কারণে তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে এবং তাকে কারাগারে থাকতে হয়েছে কোনো ধরনের কোনো ইনভেস্টিগেশন, কোনো ধরনের কোনো ফাইনাল রিপোর্ট ছাড়াই। এবং এখনো মানে তার যে দুর্বিষহ অবস্থা। সুতরাং এই স্বাধীনভাবে কথা বলার ক্ষেত্রে, মানুষের টুটি চেপে ধরার ক্ষেত্রে সরকার নানা সময়ে নানাভাবে আইনের কৌশলে হোক অথবা তাদের তো আর আইন লাগে না সরকারের, যে কোনোভাবেই তারা যে কাউকেই তারা এটি করতে পারেন এবং এটি করেছেনও। বাংলাদেশের যে আমরা দেখেছি যে স্বাধীন সাংবাদিকতা কথা, দুঃখিত, স্বাধীন সাংবাদিকতা করতে গিয়ে মাহমুদুর রহমানের মতো সম্পাদককে কারাগারের হাজিরা দিতে গিয়ে রক্তাক্ত হতে হয়েছে, অর্থাৎ মামলার কারণেই তো তাকে কারাগারে যেতে হয়েছে। শফিক রহমানের মতো বয়োবৃদ্ধ সাংবাদিককে কারাগারে তাকে মাটিতে শুতে হয়েছে। এই ৮৫-৯০ বছর বয়সের সাংবাদিক, আমি সংবাদকর্মী হিসেবে যাদের কথা আমি বলছি, কাকে মামলা দেয়া হয় নাই? কনক সারোয়ারের সাংবাদিকতার কারণে তার বোনকে মামলা দেয়া হয়েছে, কারাগারে থাকতে হয়েছে তাকে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ফটো সাংবাদিক শহীদুল আলম, যাকে Time magazine person of the ইয়ারে ঘোষণা করেছে, বাংলাদেশের যিনি গৌরব, তাকে ১৯০ দিনের মতো তাকে কারাগারে চোখ বেঁধে তাকে নেওয়া হয়েছে এবং এখনো তার মামলাটি চলমান।
অসংখ্য এই ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট, এখন তো তারা খোলসটা বদলে ফেলছেন। ডিজিটাল নিরাপত্তা আইনের বদলে এখন তারা বলছেন যে এই ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট যেটা ডিএসএ, এটাকে তারা বদলিয়ে নামটা শুধু বদলেছেন, কিন্তু তারা একই জিনিস। এখানে আরো ভয়াবহতম জিনিস রয়েছে ডাটা প্রোটেকশন এবং অন্যান্য ক্ষেত্রে, সেটি আমি এইসবে যেতে চাচ্ছি না, যেহেতু আমি খুব ছোট্ট সময়ের জন্য বলবো। সুতরাং এই মামলা থেকে মানে এই প্রথমত হলো এটি সরকারের শুভ বুদ্ধির যাতে উদয় হয়, তারা যাতে এই পথ থেকে সরে আসে। কারণ অন্ধ হলে কিন্তু প্রলয় বন্ধ থাকে না। আপনি আইন করলে আপনি একজনকে বন্ধ করলেন, আরেকজনকে ধরলেন, কিন্তু আপনার যে অপশাসন, আপনার যে নীতি, আপনার যে মানে গণতন্ত্রহীনতা, স্বৈরাচারী মনোভাব, কর্তৃত্ববাদ, এটা তো উন্মোচিত হবেই দেশে বিদেশে সকল জায়গায়। সুতরাং সেখান থেকে সরে আসতে হবে। আমি দেখলাম যে একটি মামলায় যেটা 2022 সালের 10 অক্টোবর দায়ের করা হয়েছিল, সেখানে ইউটিউবের খুব অনেক অসংখ্য মানুষ যার ভিডিও শুনে, তার মতের সাথে দ্বিমত থাকতে পারে, কিন্তু তার একটা অ্যাক্সেস আছে, ভিজিবিলিটি আছে, মানুষ শোনে। এবং পিনাকি তার নামে, পিনাকি চক্রবর্তী, ওনার নামে যে মামলাটি দেওয়া হয়েছে, মুস্তাফিজ, আমি তাকে ওই সময় চিনতাম না, কিন্তু পরে আমি খুঁজে বের করেছি যে কে মুস্তাফিজ, কাকে নামটা মামলায় জড়ালো, আবার আমার নামটা ওইখানে, আবার আমাকে নাকি তথ্য দিয়েছে, আজকে সব কথাবার্তা। পরে আমি অবশ্য তাকে খুঁজে পেয়েছি যে সেই যে ছাত্র দলের রাজনীতির সঙ্গে যুক্ত ছিল, সে মেধাবী ছাত্র। পরে আমি যতটুকু তার মামলার পরে আমি যখন খোঁজ খবর নিলাম যে এই লোকটা কে রে ভাই, মামলার পার্টনার হয়ে গেল। পরে সে তখন অবশ্য জেলে ছিল, সে অনেক নির্যাতন সহ্য করতে হয়েছে। পরে দেখলাম যে না, সে ইংলিশ ডিপার্টমেন্টে পড়তো ঢাকা ইউনিভার্সিটিতে। তো এইরকম মানে একটা ছবি তুলেছে, ছবি তুলে সে পুলিশের কি একটা তারা করছিল, ওইটা ছবি তুলে নাকি সে এই পিনাকি ওনাকে এবং আমাকে নাকি সরবরাহ করেছে, এই অজুহাতে তারা এইরকম একটা মানে গল্প সাজিয়ে তারা মামলাটি করেছে। এখন দেখলাম যে মামলায় তাদের দুজনকে আসামি করা হয়েছে, কিন্তু আসামি থেকে বাদ দেওয়া হয়েছে। আমার মানে স্পষ্ট বক্তব্য হলো যে এই মামলাটি সম্পূর্ণভাবে প্রত্যাহার করতে হবে এবং এই মামলায় বাকি যে দুইজন, আপনার যদি কোনো বক্তব্য থেকে থাকে, আপনার যদি কারো মতের সাথে যদি বিরোধ থাকে, আপনি সেখানে যুক্তি দিয়ে উপস্থাপন করুন, আপনি শক্তি দিয়ে কেন? আপনি যদি তার বক্তব্য অপছন্দ হয়, আপনার মধ্যে যদি কোনো সেটাকে এই আর্গুমেন্ট দাঁড় করানোর জন্য যদি আপনার কোনো বক্তব্য থেকে থাকে, সাবস্টেন্সিয়াল কোনো এভিডেন্স থেকে থাকে, আপনি বলুন, কিন্তু তাকে কেন তাকে নির্যাতন করে, নিগৃহণ করে তাকে এটি করতে হবে, আপনাকে এটার মোকাবেলা করতে হবে। আর দেশের ভিতরে তো বাংলা, ভারতে যেমন বলা হয় গদি মিডিয়া, আর ভারতে আর বাংলাদেশে এখন অনেকে বলছেন হাসি মিডিয়া, মানে হাসি মানে একটা অক্ষরের একটা নামের একটা প্রথম দু অক্ষর অথবা হাসার বিষয়, মানে এরাও কিন্তু ওই যে একই জিনিস, এই আপনার মানে চর্বিত চর্বণ যা আছে তারাই ওই সব জায়গায় একই জায়গায় সিন্ডিকেট থেকে সার্কুলেট করা হয় এবং তারা ওইটা বাধ্য হয়। অনেকে বলেন যে ভাই আমাকে আমার বিরুদ্ধে রিপোর্ট করে আমাকে বলছেন, আমারই একটি অর্গানাইজেশন বলছে যে বোঝেই তো ভাই, মানে আমাদের তো টিকে থাকতে হবে, আমাদের তো এগুলি করতে হয়, কারণ এটা দিয়ে দেওয়া হয়। তো এই হলো বাংলাদেশের সাংবাদিকতার লেভেল। সুতরাং যাদেরকে যারা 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 যত সাংবাদিক, আমি কাদের নাম নিব, মানে যত ধরনের মুক্ত মত প্রকাশের ক্ষেত্রে যাদের বিরুদ্ধে মামলা দায়ের করা আছে, আমি বলবো শুধু একটি নয়, সকলগুলোকে প্রত্যাহার করতে হবে এবং তাদেরকে এই আমি মনে করি যে এই শুভ বুদ্ধির উদয়টা ঘটবে। বিশেষ করে আমি যদি মানে নাম ধরে বলি, শফিক রহমান, মাহমুদুর রহমান, শহীদুল আলম, কনক সারওয়ার, ইলিয়াস হোসেন, সাকিব, তারপরে টিটু, অনেকের নামে আমি দেখেছি, মানে যারা কথা বলেন সোশ্যাল মিডিয়াতে তারা কথা, তাদের অনেকের কথা কারো ভালো লাগতেও পারে, না লাগতে, সবার কথা সবার ভালো লাগতে হবে, not necessary. তারপরে এই যে এই বিষয়গুলো মানে তারা যে মানে কণ্ঠরোধ করবার জন্য যে এই মামলাগুলো তারা যে দিয়ে মানে কণ্ঠরোধ করতে চাইছে, এটা কিন্তু হবে না, হবার নয়, এটা হতে পারে না। সুতরাং এই সকলের ক্ষেত্রে আমি বলবো যে সকলের রোজিনা, শামস, প্রথম আলো, তাদেরকে প্রত্যেকের মানে, এবং খাদিজাতুল কোবরা যাকে দিত আমি শুরু করলাম, অসংখ্য নাম, ৭,০০০ মামলা। এবং এই মুক্ত মতের ক্ষেত্রে মুশতাকের মতো সাহসী লেখককে কারাগারে জীবন দিতে হয়েছে। সুতরাং এই পথ থেকে, এই রাস্তার থেকে এই পেটুয়া বাহিনী, তাদের যে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, তারা এই পথ থেকে সরে আসবে। এবং আমি দাবি করছি শুধু আমার নয়, যারা এই মুক্ত মত প্রকাশের ক্ষেত্রে যারা নিগৃহণের শিকার হচ্ছেন, নির্যাতনের শিকার হচ্ছেন, তাদের প্রতি নিগৃহণ নির্যাতন বন্ধ করতে মামলা প্রত্যাহার করতে হবে এবং তাদেরকে কথা বলতে হবে এবং এই কথা বলার সুযোগ থাকতে হবে। এটি হচ্ছে একটি সিভিল একটি মানে বাংলাদেশে তো বলেন ভাই আপনি কি বলেন, কাকে কি বলেন, হ্যাঁ এটাও ঠিক, কাকে কি বলে এটাও একটা কর্তব্যের মধ্যে বিষয় নিতে হয়, কিন্তু তারপরও বলতে হবে। তারপর এই দেশ আমার, এই দেশের আলো বাতাসে আমরা বড় হয়েছি, এই দেশকে আমাদের, আমরা I cannot give up, মানে আমাকে যে সব কিছু ত্যাগ করে ফেসবুকের মধ্যে হাই হুতাশ করতে হবে, তাহলে তো সেই কাজ তো অনেকের মতো আমিও করতে পারি। তো এই সুতরাং দেশকে আর শুধু বিদেশের পানে চেয়ে থাকা যে কোথাও কিছু হচ্ছে নাকি, সকালে উঠে কিছু শুনলাম নাকি, এইসব না, মানে প্রত্যেককে অ্যাক্ট করতে হবে যার যার জায়গায়, ভয়কে জয় করতে হবে। এটি হলো সব জায়গায়, দেশে বিদেশে। বিদেশে যারা আছেন তারা তো একটা সুবিধাজনক স্থানে আছেন, একটা ভালো জায়গায় আছেন, একটা প্রটেক্টেড জোনে আছেন, আপনাদেরকে তো করতে কোনো অসুবিধা নাই। সত্য কথা বলতে আমি বলছি না যে আপনারা সেখানে যুদ্ধংদেহী হবেন, আপনারা সেখানে লড়তে যাবেন, কিন্তু বলতে হবে সত্য কথাটা, সঠিক কথাটি বলতে হবে এবং এই বলার স্বাধীনতাটুকু থাকতে হবে। সুতরাং আমি চাইছি যে যাদের বিরুদ্ধে এই মামলাটি, যে সকল মামলা দায়ের করা হয়েছে কথা বলার কারণে, প্রত্যেকের মামলা যাতে প্রত্যাহার করা হয় এবং নির্যাতন নিগৃহণ বন্ধ করা হয়। আজকে এই পর্যন্তই সংক্ষিপ্ত। সকলে ভালো থাকুন।
নয়াপল্টনে সমাবেশের মৌখিক অনুমতি পেয়েছে বিএনপি। দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুচিকিৎসাসহ নিঃশর্ত মুক্তি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মিথ্যা মামলা প্রত্যাহার এবং মহানগরের নেতা নবিউল্লাহ নবীসহ রাজবন্দীদের মুক্তির দাবিতে নয়াপল্টনে সমাবেশের মৌখিক অনুমতি পেয়েছে বিএনপি। তবে এই সমাবেশ করতে হলে দলটিকে মানতে হবে কিছু শর্ত। শুক্রবার বেলা ৩টায় রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এই সমাবেশ অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। ঢাকা মহানগর পুলিশের পক্ষ থেকে এ ব্যাপারে ইতিবাচক সাড়া মিলেছে। বিএনপির প্রচার সম্পাদক শহীদ উদ্দিন চৌধুরী এনি মানবজমিনকে বলেন, সমাবেশের জন্য আমরা মৌখিক অনুমতি পেয়েছি। এদিকে সমাবেশের অনুমতি প্রসঙ্গে ডিএমপির অতিরিক্ত police commissioner crime and ops doctor খ মহিউদ্দিন গণমাধ্যমকে বলেন, কোনো রাজনৈতিক দলের শান্তিপূর্ণ কর্মসূচিতে বাধা নেই। রাজনৈতিক দলগুলো রাজনৈতিক কর্মসূচি করবে, এটাই স্বাভাবিক। তবে রাজনৈতিক কর্মসূচি থেকে যেন জনদুর্ভোগ সৃষ্টি না হয় সেজন্য আমরা কিছু শর্ত আরোপ করি। তিনি বলেন, জনদুর্ভোগ সৃষ্টি যাতে না হয় সে ব্যাপারে বিএনপিকে বলা হয়েছে। শর্ত মানলে তাদের নয়াপল্টনে সমাবেশের অনুমতি দেয়া হতে পারে। এই সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। দলটির বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের পাশাপাশি সমাবেশে কেন্দ্রীয় নেতারা অংশ নেবেন। কর্মসূচিকে ঘিরে ব্যাপক প্রস্তুতির কথা জানিয়েছে দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম। সমাবেশের পুলিশের অনুমতি চেয়ে বৃহস্পতিবার ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপি অতিরিক্ত যুগ্ম কমিশনার ডক্টর খন্দকার মহিউদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করেছেন দলটির নেতারা। সম্মানিত প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।